আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই আপনাদের প্রতি অনুরোধ সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি আসলে সিয়াম বা রমজান বিষয়ে এবং আমাদের দুই একটি ভুলের কারণে আসলে বাংলাদেশের অধিকাংশ মানুষের সিয়ামই ঝুঁকির মধ্যে পড়ে যাচ্ছে। হ্যাঁ, ব্যাপারটা আপনাদের কাছে স্পষ্ট করছি। সিয়াম ভঙ্গের যেসব কারণ রয়েছে, যেমন পানাহার করা সিয়ামরত অবস্থায়, তারপরে স্ত্রী সহবাস করা ইত্যাদি ইত্যাদি ছাড়া আরও যে সব কারণ রয়েছে, এছাড়াও আরও দুটো সুপ্ত কারণ রয়েছে যার কারণে আমাদের রোজা ঝুঁকির মুখে পড়ে যেতে পারে এবং কোনো কোনো ক্ষেত্রে নাও হতে পারে। আর আমাদের অনেকেই আমাদের নিজেদের অজান্তেই সেই কাজগুলো করে ফেলছি। তো এই কাজগুলো কি আমরা জানি? আমরা জানি যে যে কোনো ইবাদতের ক্ষেত্রে নিয়ত একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। এখন এই নিয়তের ক্ষেত্রে আমাদের দেশে দুই ধরনের লোক পাওয়া যায়। এক দল তারা মনে মনে নিয়ত করেন, নিয়ত মুখে পড়েন না, এবং অন্য দল যারা মুখে নিয়ত পড়েন এবং এটাকেই তারা সহি মনে করেন। এখন প্রথমত আমি যারা নিয়ত মুখে পড়ছেন তাদের ব্যাপারে আসি। আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের অধিকাংশকেই কিন্তু এসব নিয়ত মুখস্থ করিয়ে দেওয়া হয়েছে। যেমন নামাজের ক্ষেত্রে নাওয়াইতু আন নুসাল্লি আলা রাকাতি সালাতিল, তারপরে রমজানের ক্ষেত্রে নাওয়াইতু আন আসোমা গাদাম মিন শাহরি। এইসব নিয়ত কিন্তু আমাদেরকে ঠোঁটস্থ করিয়ে দেওয়া হয়েছে এবং আমাদের অনেকেই কিন্তু এগুলো করে। তো এই বিষয়ে কথা বলার আগে আপনাদের আরেকটি দিকে দৃষ্টি আকর্ষণ করা খুবই গুরুত্বপূর্ণ, না হলে আমি এই টোটাল ব্যাপারটাকে বোঝাতে সক্ষম হব না। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, যেদিন আমরা রমজান মাসের চাঁদ দেখি ওই দিন রাতেই কিন্তু আমরা তারাবির নামাজ আদায় করি, ভোর রাতে সাহরি করি, দিনে রোজা রাখি। এবং এই মাস যখন একদম শেষ হয়ে যায়, যখন নতুন মাসের চাঁদ দেখা যায়, তখন ওই দিন অর্থাৎ ওই সন্ধ্যায় চাঁদ দেখার সাথে সাথেই কিন্তু নতুন মাস শুরু এবং আমরা আর রোজা রাখি না বা রোজার যে ইবাদত সহ অন্যান্য যে কার্যক্রম রয়েছে তা থেকে বিরত হয়ে যাই। লাইলাতুল কদর অর্থাৎ শবে কদরের ক্ষেত্রেও একটা জিনিস হয়তো খেয়াল করেছেন যে যেদিন একুশ রোজা, আমরা কিন্তু একুশ রোজার দিবা গত রাত্রে নামাজ পড়ি না, দিবা পূর্ব রাতে নামাজ পড়ি। অর্থাৎ আজকে রাতে আমি সাতাইশে কদরের নামাজ পড়লাম বা একুশে কদরের নামাজ পড়লাম, তারপরে সাহরি খেলাম, তারপরে আমি সাতাইশ তারিখের রোজাটা রাখলাম বা সাতাইশতম রমজানটা রাখলাম বা একুশতম রমজান রাখলাম। অর্থাৎ রাত আগে তারপরে দিন। অর্থাৎ আমি মূল যে পয়েন্টটা বোঝাতে চাচ্ছি সেটা হলো ইসলামিক নিয়ম এবং আমাদের যে সাধারণ চলতি নিয়ম, এই নিয়মটা এক নয়। ইসলামী নিয়মে দিনের শুরু হয় সূর্যাস্তের পর থেকেই, এটা রাত বারোটার পরে নতুন দিন শুরু হয় না। সূর্যাস্ত হয়েছে তার মানে হলো নতুন দিন শুরু হয়েছে।
অর্থাৎ বৃহস্পতিবার যখন দিন শেষ হয়ে গেল, এরপরে যখন সূর্য অস্ত গেল, আমরা মাগরিবের নামাজ পড়লাম, এর মানে কিন্তু শুক্রবার শুরু হয়ে গেছে। এবং এরপরে শুক্রবার আপনি ফজর হলো, আপনি ফজরের নামাজ পড়লেন, ফজরের যে নামাজটা পড়লেন এটাও কিন্তু শুক্রবারেরই নামাজ। তারপরে আপনি জুমআর নামাজ পড়লেন, আসর পড়লেন, তারপরে যখন সূর্য অস্ত হয়ে গেল তার মানে কিন্তু নতুন দিন শুরু হয়ে গেল। এরপর থেকে কিন্তু এটা শনিবার, অর্থাৎ নতুন দিনে শুরু হয়ে গেল। অর্থাৎ ইসলামী নিয়মে দিনের শুরু হয় সূর্যাস্ত থেকে এবং দিনের শেষও হয় সূর্যাস্ত। আমি হয়তো বোঝাতে পেরেছি। অর্থাৎ আজকে যদি বৃহস্পতিবার হয়, বৃহস্পতিবার দিনটা যখন শেষ হয়ে গেল, যখন শেষ হয়ে সূর্য ডুবে গেল, রাত শুরু হলো, তখন ইসলামী নিয়মে এই সময় থেকেই কিন্তু শুক্রবার শুরু। অর্থাৎ এই সময় যদি কেউ মারা যায় ইসলামী নিয়মে তাকে তিনি শুক্রবার মারা গিয়েছেন এমন হিসাব করা হবে। এবং শুক্রবার যখন দিন আসলো, আপনি জুমার নামাজ পড়লেন, আসর গেল, তারপরে আসরের পর যখন সূর্য অস্ত গেল, তার মানে হলো নতুন দিন শুরু হয়ে গেল। এরপরে সব হিসাব কিন্তু ইসলামী নিয়মে শনিবার হিসাবে ধরা হবে, অর্থাৎ তখন শনিবার শুরু হয়ে গিয়েছে। এইবার আমি ওই যে আমাদের যে রমজানের মাসে যারা মুখে পড়ে রমজানের নিয়ত করে বা রোজার নিয়ত করে, সেই নিয়তে একটু আসি। এই নিয়ত তো মোটামুটি সবারই আরবিতে মুখস্থ রয়েছে। আমি এই নিয়তের বাংলা যে অর্থটা হয় সেই অর্থটা বলছি। এর অর্থ হয়, আমি আগামীকাল পবিত্র রমজান মাসের রোজার নিয়ত করলাম, তা আপনার আদেশে যা ফরজ আর কি, অতএব আমার রোজা কবুল করুন, নিশ্চয়ই আপনি মহাজ্ঞানী সর্বশ্রোতা। এখানে আপনি যে এই নিয়তটা করছেন, এখানে আপনি বলছেন আমি আগামীকাল পবিত্র রমজান মাসের রোজার নিয়ত করলাম, কিন্তু যখন করছেন ইসলামী নিয়মে তখন কিন্তু ওটা ওই একই দিন। তখন আপনার নিয়ত যদি শুদ্ধভাবে বলতে হয় তাহলে বলা উচিত ছিল আমি আজ রমজান মাসের রোজা রাখার নিয়ত করলাম। কারণ যখন আপনি সেহরি খাচ্ছেন তখন ইসলামী নিয়মে তখন কিন্তু দিন শুরু হয়ে গেছে। আপনি যদি বৃহস্পতিবার দিবাগত অর্থাৎ দিন চলে গেছে এই অবস্থার রাতে যখন আপনি সেহরি খাচ্ছেন তখন কিন্তু ইসলামী মতে অলরেডি শুক্রবার চলছে। তো আপনি যখন মুখে বলছেন আমি আগামীকাল, তাহলে আপনার নিয়তটা হচ্ছে শনিবারের জন্য, কিন্তু আপনি তো রোজা রাখছেন শুক্রবারে। আপনি যখন সেহরি খাচ্ছেন তখন অলরেডি ইসলামী নিয়মে শুক্রবার চলছে, কিন্তু আপনি নিয়তে বলছেন আমি আগামীকাল, তার মানে শনিবারের কথা বলছেন, অথচ আপনি রোজা রাখছেন শুক্রবারে। আমি কি বোঝাতে পেরেছি? এখানে কিন্তু একটা বেশ বড় গন্ডগোল পাকাচ্ছে। এবার আসি যে এই গন্ডগোলটা আসলে কিভাবে পাকালো। এই গন্ডগোলটা এই কারণে পাকালো কারণ এই যে নিয়তটা আমরা পড়ছি, এই নিয়তটা আপনি কোনো প্রসিদ্ধ হাদিস গ্রন্থে পাবেন না। জি, আশ্চর্য হওয়ার মতো ব্যাপার হলেও এটাই সত্যি যে এই নিয়ত কোনো হাদিস গ্রন্থে নেই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
দীর্ঘ তেষট্টি বছরের জীবনে এবং তার তেইশ বছরের নবিয়তের জীবনে তিনি কখনো রোজার নিয়ত মুখে পড়েছেন বা নামাজের সময় মুখে নিয়ত পড়েছেন এমন কোনো দলিল পাওয়া যায় না, এমন কোনো হাদিস পাওয়া যায় না। আর এ বিষয়ে কোনো দলিল নেই। এমনকি সাহাবা বা তাবে তাবেইন, তাবে তাবেইন তাদের যুগেও কেউ মুখে নিয়ত পড়েছে এমন কোনো দলিল নেই। এটা আসলে আমাদের কারা তৈরি করেছে আল্লাহই ভালো জানেন, কিন্তু আসলে এটা নবী, তার সাহাবা বা আল্লাহর তরফ থেকে আসেনি, এই ব্যাপারটা নিশ্চিত। এখন প্রশ্ন হলো, তাহলে কি আমরা নিয়ত করব না? আমাদেরকে অবশ্যই নিয়ত করতে হবে। নিয়ত যদি আমরা না করি তাহলে আমাদের ইবাদতই কবুল না হওয়ার সম্ভাবনা রয়েছে, হয়তো ইবাদতই হবে না। কারণ প্রত্যেক ইবাদত কবুল হওয়ার অন্যতম পূর্ব শর্ত হলো নিয়ত। নিয়ত যদি না থাকে তাহলে ইবাদতই হয়তো হয় না। আহ উদাহরণস্বরূপ বলা যায়, আপনি যদি নামাজে দাঁড়ান এবং এক রাকাত নামাজ পড়ে তারপর চিন্তা করেন আমি আসলে কিসের নামাজ পড়ছি, আমি কি জোহরের চার রাকাত নামাজ পড়বো, নাকি মসজিদে যে ঢুকেছি তাহিয়াতুল মসজিদ পড়বো, নাকি আমি এটাকে নফল দুই রাকাত নামাজ হিসেবে দেখব। এমন করলে হবে না। আপনি যখন নামাজে দাঁড়াচ্ছেন তখন আপনাকে চিন্তা করে নিতে হবে যে আপনি আসলে কিসের নামাজ পড়ছেন। আপনি দাঁড়ালেন যে আমি জোহরের চার রাকাত নামাজ পড়বো, এর জন্য দাঁড়ালাম, এটাই আপনার নিয়ত। যেমন আপনি ঢাকা যাওয়ার জন্য বাসে উঠলেন, আপনি ঢাকা যাবেন এর জন্য আপনি টিকিট কাটলেন, বাসে উঠলেন। আপনি যে ঢাকা যাবেন এর জন্য আপনি নিয়ত করেছেন, আপনি গিয়েছেন, আপনি বাসে টিকিট কেটেছেন, তারপরে আপনি বাসে উঠে ঢাকা যাচ্ছেন, এটাই আপনার নিয়ত। এর জন্য কিন্তু আপনার মৌখিকভাবে এটা বলার প্রয়োজন নেই, আমি অমুক কাউন্টার থেকে ছয়শো বা সাতশো টাকা দিয়া একটি টিকিট কাটিয়া ই সেভেন নামক সিটে বসিয়া যাহা জানালার পাশে বসিয়া বসিয়া ঢাকা যাইতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা এটা বলার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ আপনি যখন ইবাদতটা করছেন আপনি তখন মনে মনে যে চিন্তা করে নিচ্ছেন যে আমি এই ইবাদতটা করার জন্য এই কাজটা করছি, আমি কালকে রোজা রাখার জন্য, আমি আজকে রোজা রাখার জন্য সেহরি খাচ্ছি, এটাই আপনার নিয়ত। আপনার মৌখিকভাবে এটা বলার প্রয়োজন নেই। এবং যদি আপনি বলেন তাহলে যেহেতু এটা নবী বলেনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার সাহাবারা বলেননি, তার তাবেঈনরা বলেননি, তাবে তাবেঈনরা বলেননি, সেক্ষেত্রে এটা হবে ধর্মে একটি নতুন সংযোজন, নতুন কিছুর আবিষ্কার করা, যেটা ধর্মে কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এখন ধর্মে যদি কোনো কিছু নতুন সংযোজন করা হয় বা সংযোজনের চেষ্টা করা হয়, সেটা আসলে কি বলে বিবেচিত হবে? আমাদের ধর্মের সকল বিধান সবকিছু একদম সিল করে দেওয়া হয়েছে, অর্থাৎ এখানে নতুন কিছু ঢোকার কোনো সুযোগ নেই। দুই একটি ক্ষেত্র আছে, যদি কোনো সমস্যার সৃষ্টি হয় সেক্ষেত্রে এমন কোনো কিছু জিনিস নিয়ে সমস্যার সৃষ্টি হচ্ছে যেটা আগে সে সমস্যাটা ছিল না, এটার সমাধান যদি সরাসরি কোরআন এবং হাদিসে না পাওয়া, সেক্ষেত্রে ইজমা এবং কিয়াসের ব্যবস্থা রয়েছে। তবে নতুন কোনো আমল বা নতুন কোনো নিয়ম কোনো কিছুই এখানে সংযোজন করার কোনো ব্যবস্থা নেই। যদি এমনটা করা হয় তাহলে সেটা বিদাত বলে বিবেচিত হবে। অর্থাৎ বিদাতের সংজ্ঞা হলো নতুন ধর্মের মধ্যে নতুন কোনো কিছুর অনুপ্রবেশ করানো, সেটা হোক আমল, সেটা হোক নিয়ম বা অন্য যে কোনো কিছু।
শর্ত হলো এটা ধর্মের মধ্যে নতুন কিছুর আবির্ভাব ঘটানো, নতুন কিছুর প্রবেশ করানো। এখন অনেকে বলতে পারেন যে তাহলে মাইকে আজান দেয়া, তারপরে এই যে ফ্যান আবিষ্কার করা, মসজিদে ফ্যান চালানো, এটাও কেন বিদআত হবে না? কারণ নবীর যুগে তো ফ্যান ছিল না। এখন কথা হলো ফ্যানটা কি ধর্মে বা ধর্ম আবিষ্কার করেছে? এটা বিজ্ঞানের মধ্যে নতুন আবিষ্কার, এটা ধর্মের মধ্যে নতুন আবিষ্কার না। এখানে আমলগত কোনো জিনিস হচ্ছে না, কোনো আমল আবিষ্কার করা হয়নি। মাইক এটাও বিজ্ঞানের নতুন আবিষ্কার, আগে আজান দেওয়া হতো, এখনো আমরা আরো জোরে আজান দেওয়ার জন্য সেটাকে ব্যবহার করছি। এটা ধর্মের মধ্যে নতুন কোনো কিছু সংযোজিত করা হয়নি, এটা ধর্মের সাথে রিলেটেড কিছু না। তো আশা করি আমি বিদআতের সংজ্ঞাটা বুঝাতে পেরেছি। বিদআতের সংজ্ঞা স্পষ্ট যে ধর্মের মধ্যে নতুন কোনো কিছুর আবিষ্কার, সেটা হোক আমল, সেটা হোক নিয়ম বা ধর্মের মধ্যে অন্য কোনো বিধান, যাই হোক, ধর্মে আমরা নতুন কোনো কিছুর আশ্রয় বা প্রশ্রয় দিতে পারবো না। মজার ব্যাপার হলো যারা বিদআত করেন এরা অধিকাংশই কিন্তু বিদআতকে ভালো মনে করে তারপর বিদআতটা করেন, এবং শয়তানেরও কিন্তু এর জন্য বিদআতকে অনেক বেশি পছন্দ। কারণ একটা লোক যদি চুরি করে সে জানে সে অন্যায় করেছে, একটা লোক যদি ডাকাতি করে সে জানে সে অন্যায় করেছে, জেনা করে সে জানে সে অন্যায় করেছে, এবং এই উপলব্ধি যেহেতু তার মধ্যে রয়েছে যে এই আমি যে কাজটা করছি এটা অন্যায়, তাই তার এখান থেকে তওবা করার সম্ভাবনা তীব্র। কিন্তু বিদআতের ক্ষেত্রে যে ব্যাপারটা হয়, অনেক মানুষ আসলে জানেই না যে সে অন্যায় করছে বা সে এই ব্যাপারগুলোকে ভালো মনে করে করে, তাই এখান থেকে তওবা করার সুযোগ কিন্তু অনেক কম। এবং বিদআতের সবচেয়ে বড় যে ক্ষতি সেটা হচ্ছে যে ব্যক্তি বিদআত করবে অথবা যে ব্যক্তি বিদআতকে প্রশ্রয় দেবে, আশ্রয় দেবে, এর ফরজ নফল কোনো ইবাদত কবুল হবে না। অর্থাৎ ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত তওবা না করছে এবং এই বিদআত থেকে ফিরে না আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তার কোনো আমলই কবুল হচ্ছে না। আমি কি বোঝাতে পারছি যে ব্যাপারটা কত ভয়াবহ? আপনি যাই করছেন কিছুই কবুল হবে না। এই কথাটি আমি কোথায় পেলাম? আহ, এটা আলী রাদিয়াল্লাহু আনহুর থেকে বর্ণিত হয়েছে, অর্থাৎ তিনি এই ব্যাপারে সরাসরি কথা বলেছেন। এটা রয়েছে সহিহ বুখারীর তৃতীয় খণ্ডে, তাওহীদ প্রকাশনীর থেকে যেটা প্রকাশ হয়েছে তার হাদিস নম্বর হলো একত্রিশশো বাহাত্তর নম্বর। আর যদি আপনারা আহলে হাদিস প্রকাশনীর হাদিস গ্রন্থ থেকে পড়েন সেক্ষেত্রে এর হাদিস নম্বর হবে উনত্রিশশো চৌত্রিশ নম্বর, এবং ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক যেটা প্রকাশিত হয়েছে এর হাদিস নম্বর হবে উনত্রিশশো পঁয়তাল্লিশ। হাদিসটি ইব্রাহিম তাইমি রাহিমাহুল্লাহর পিতা হতে বর্ণিত হয়েছে। তিনি বলেন, আলী রাদিয়াল্লাহু আনহু আমাদের সামনে ভাষণ দিলেন এবং বললেন, আমাদের নিকট আল্লাহর কিতাব ও এই সহিফায় যা আছে এছাড়া অন্য কোনো কিতাব নেই যা আমরা পাঠ করে থাকি। তিনি বলেন, এই সহিফায় রয়েছে জখমের দণ্ডবিধান, উটের বয়সের বিবরণ এবং আইর পর্বত থেকে সর পর্যন্ত মদিনা হারাম হবার বিধান। যে ব্যক্তি এর মধ্যে বিদাত উদ্ভাবন করে কিংবা বিদাতকে আশ্রয় দেয় তার উপর আল্লাহ, ফেরেশতা ও সকল মানুষের অভিসম্পাত। আল্লাহ তার কোনো নফল ও ফরজ ইবাদত কবুল করেন না। আর যে নিজ মাওলা ব্যতীত অন্যকে মাওলা হিসাবে গ্রহণ করে তার উপর ওই একই রকমের লানত। আর নিরাপত্তা দানের ক্ষেত্রে সর্বস্তরের মুসলিমগণ একইভাবে দায়িত্বশীল এবং যে ব্যক্তি কোনো মুসলিমের চুক্তি ভঙ্গ করে তার উপরও তেমনি অভিসম্পাত। এই হাদিসের কয়েকটি জায়গায় আপনাদের আবারও আমি দৃষ্টি আকর্ষণ করছি। যে ব্যক্তি বিদাত উদ্ভাবন করে কিংবা বিদাতকে আশ্রয় দেয়, অর্থাৎ আপনি উদ্ভাবন করলেন না কিন্তু আপনি এটাকে প্রশ্রয় দিলেন, আশ্রয় দিলেন যে একজন করছে, যে থাক করুক, ব্যাপার না, ও করছে আমি তো আর করছি না, আপনি এটাও পারবেন না। আপনি যদি নিশ্চিত হন যে অন্য কেউ বিদাত করছে তাহলে আপনার তাকে সেটা জানাতে হবে, কারণ সে নাও জানতে পারে। আপনার প্রোটেস্ট করতে হবে, তাকে বোঝাতে হবে যে আপনি যেটা করছেন এটা ঠিক না, কোরআন বা হাদিসে এ ধরনের কোনো নির্দেশনা নেই, নবী এটা করেনি, সাহাবীরা করেনি। তারপর সব জেনে শুনে যদি তারপরও তিনি তার বিদাতের উপর অটল থাকেন, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আপনাকে প্রোটেস্ট করতে হবে, আপনাকে তাকে ভদ্রভাবে জানাতে হবে, তারপরে তাকে চেষ্টা করতে হবে যেন তিনি এখান থেকে ফিরে আসেন। তারপর কথা না শুনলে সেটা তার উপর বর্তাবে। অর্থাৎ আপনাকে আপনার সর্বোচ্চ চেষ্টাটা করতে হবে যেন এই বিদাতকে থামানো যায়। যাই হোক, আবারও হাদিসে ফিরে যাই। যে বিদাত করে বা বিদাতকে আশ্রয় দেয় তার উপর আল্লাহ, ফেরেশতা এবং মানুষের অভিসম্পাত। আল্লাহ তার ফরজ এবং নফল কোনো ইবাদত কবুল করেন না। প্রথম তিনি বিদাতের ব্যাপারে কথা বলেছেন, অর্থাৎ যে বিদাত করে তার কোনো ফরজ নফল কোনো আমল কবুল হয় না। যে নিজ মাওলা ব্যতীত অন্যকে মাওলা হিসেবে গ্রহণ করে তার উপর ওই একই রকম লানত। অর্থাৎ প্রথম লানতটা কত ভয়াবহ সেটা বোঝানোর জন্য তিনি শিরকের পাপকে মেনশন করেছেন। অর্থাৎ শিরক যারা করবে, যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে স্রষ্টা হিসেবে গ্রহণ করবে, তাদের উপরও ওই বিদাতকারীর মতোই লানত। এখন চিন্তা করে দেখুন তাহলে বিদাতকারী বা যারা বিদাত করছে ব্যাপারটা কতটা ভয়াবহ। আর বিদাত কি এ ব্যাপারে আমরা ইতিমধ্যেই কথা বলেছি। বিদাতকে কিন্তু দেখতে অনেক মিষ্টি লাগে, ভালো মনে হয়, অনেক ক্ষেত্রে এটাকে আমরা ইবাদত মনে করে খুব আগ্রহের সাথে করি, অথচ এটা কিন্তু আসলে অত্যন্ত বিধ্বংসী একটা ব্যাপার। আমি বিদাতের ব্যাপারটাকে আরো স্পষ্ট করার জন্য একটা উদাহরণ দিচ্ছি যাতে বিদাত নিয়ে আর কোনো কনফিউশনের সুযোগ না থাকে। সূরা ইখলাস পড়া নিশ্চয়ই সওয়াবের কাজ। আমরা জানি সূরা ইখলাস যদি পড়া হয় তিনবার তাহলে এক কোরআন খতমের সওয়াব পাওয়া যায়, এবং সূরা ইখলাস দশ বার পড়লে জান্নাতে তার জন্য একটি বাড়ি তৈরি হয়। এখন যেহেতু এটার অনেক গুণাগুণ রয়েছে, আমি যদি নিয়ম করে প্রতিদিন উনিশ বার বা একুশ বার বা বাইশ বার, আমি একটা নাম্বার ধরলাম র্যান্ডমলি, ধরেন সতেরো বার, আমি যদি প্রত্যেক ফরজ নামাজের পরে সতেরো বার করে সূরা ইখলাস পড়া শুরু করি, আপাত দৃষ্টিতে কিন্তু এটাকে ভালো মনে হবে যে না, সে তো সূরা ইখলাস সতেরো বার করে পড়ছে। কিন্তু যখনই আমি নিয়ম করে এমনভাবে পড়া শুরু করব যেটা নবী করেনি বা সাহাবারা করেনি, যখনই আমি এটাকে একটা নিয়মে তৈরি করে নেব, এবং এটাকে নিয়ম ভাবা শুরু করব, তখন কিন্তু এটাই বিদাত বলে বিবেচিত হবে। আমি কি বুঝাতে পেরেছি? বা ধরুন আমি যদি প্রত্যেক নামাজের পরে একশো সাত বার করে সুবহানাল্লাহ পড়া শুরু করি, আপাত দৃষ্টিতে আমার কাছে মনে হচ্ছে সুবহানাল্লাহ পড়া তো ভালো, র্যান্ডমলি আমি একদিন পড়লাম, দুই দিন পড়লাম, এমনি এমনি যে আজকে একশো সাত বার পারলাম পড়লাম, পড়ে রাখলাম, আমার ভবিষ্যতে কাজে আসবে। কিন্তু আমি যদি নিয়ম করে নেই যে প্রত্যেক ফরজ নামাজের পরে বা প্রত্যেক ওয়াক্তের নামাজের শেষে আমি একশো সাত বার করে সুবহানাল্লাহ পড়া শুরু করলাম, এখন একশো সাত বার নির্দিষ্টভাবে পড়ার নির্দেশ কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেননি। কোনো সাহাবার দ্বারাও আমরা এমন আমল করার কোনো ডকুমেন্টস পাই না, কোনো রেফারেন্স পাই না। তো আমরা যদি এমনটা করা শুরু করি তাহলে কিন্তু এটাও বিদাত বলে বিবেচিত হবে। আপাত দৃষ্টিতে এটাকে কিন্তু ভালোই মনে হয়, কিন্তু আদতে এটা কিন্তু বিদাত, এবং আমরা যদি এমনটা করি তাহলে এর থেকে তওবা করে ফিরে আসার আগ পর্যন্ত আমাদের কিন্তু ফরজ নফল কোনো আমলই কবুল হবে না। তো যারা আমরা এই ভুলটা করছি, আশা করি আমরা সকলে যেন এখান থেকে ফিরে আসি, আল্লাহর কাছে ক্ষমা চাই এবং এখান থেকে ফিরে আসি। আর যদি কেউ মনে করেন যে না, এতদিন ধরে জানলাম, আমাদের বাপ দাদা সবাই করে এসছে, নিয়ত আমরা মুখস্থ করেছি, আমরাও মুখস্থ করেছি, কিন্তু যেটা ভুল সেটাকে ভুল মানতেই হবে। আমার কথা শুনিয়ে আপনি মেনে নেবেন আমি এমনটা বলছি না, কারণ ইসলামে কারো ব্যক্তিগত কথার কোনো মূল্য নেই, তার চার আনা চার পয়সার দাম নেই। আপনারা যার কথা বিশ্বাস করেন, এমন যারা পড়াশোনা করা, যারা প্রকৃতপক্ষেই ইলম অর্জন করেছে ভালো জায়গা থেকে, তার কাছে যান এবং তার কাছে দলিল সহ জিজ্ঞাসা করুন যে আপনারা যে আমরা যে এই যে পড়ি রোজার সময় বা নামাজের সময় যে নিয়তটা করি বা নিয়ত পড়ি, মুখে পড়ি, নিয়ত করা তো মানে নিয়ত করা, মনে মনে এটা এ বিষয়ে চিন্তা করা, ধারণা করা, কোনো কিছু করার ইন্টেনশন করা, আমি সেটার কথা বলছি না। আমরা যে মুখে পড়ি, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কখনো এভাবে মুখে পড়েছেন? যদি পড়েন তাহলে সেটা কোথায় আছে, কোন হাদিসে আছে, দয়া করে আমাকে রেফারেন্সটা দিন। আপনারা রেফারেন্স নিয়ে তারপর যাচাই করুন। আমি নিশ্চিত হ্যাঁ কখনোই আপনি কোনো সহিহ হাদিস থেকে কোনো হাদিসই পাবেন না, এমনকি আপনি দুর্বল হাদিসও এ ব্যাপারে পাবেন না, এমনকি জাল হাদিস পাবেন কিনা আমার জানা মতে এ সংক্রান্ত কোনো জাল হাদিসও নেই। তো আপনারা যদি বাপদাদা যা করেছে তার উপর স্টিক করে বসে থাকতে চান, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ইসলামের কিন্তু এর সঙ্গে কোনো সম্পর্ক নেই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ আমাদের সবাইকে সহি পথে চলার তৌফিক দান করুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।